একটা মেয়ে বিয়ে করে নতুন সংসারে গেল, কিন্তু সেখানে তার স্বপ্নের শুরু হলো না, শুরু হলো দুঃস্বপ্নের। ফ্রিজ লাগবে, টিভি লাগবে, টাকা লাগবে। এসব কথার পেছনে লুকিয়ে থাকে অসভ্যতা, বর্বরতা আর অমানবিকতা। বাংলাদেশ মহিলা পরিষদের এক রিপোর্ট বলছে, শুধু 2023 সালেই দেশে যৌতুকের কারণে নির্যাতনের শিকার হয়েছেন 700 জন নারী। তাদের মধ্যে প্রায় 150 জন নিহত। কেউ গায়ে কেরোসিন ঢেলে আগুন দিয়েছে, কাউকে শ্বাসরোধে মেরে ফেলা হয়েছে। তবে এ সংখ্যা আসলে কত, এটা আমরা জানি না, কারণ প্রতিটি থানায় প্রতিটি অভিযোগ যায় না। বাড়ির মানিজ্যতের ভয়ে মা বাবারা মেয়েকে চুপ থাকতে বলেন। এই চুপ থাকাটাই তো অপরাধকে উৎসাহ দেয়। আমরা একটা অসুস্থ মানসিকতা লালন করছি। বিয়েতে কিছু না দিলে মেয়ে সম্মান পাবে কিভাবে? একটা মেয়ে কি তার শিক্ষাগত যোগ্যতা, ভালো স্বভাব, মানবিক মূল্যবোধ এসব দিয়ে বিয়ে করতে পারে না? তার বাবাকে লাখ লাখ টাকা, মোটরসাইকেল, ফার্নিচার কেন দিতে হবে? বরপক্ষ কি পণ্য কিনছে, না একটা মানুষকে জীবনসঙ্গী করছে? আর যারা বলে সবাই তো কিছু না কিছু দেয়, তারা কি জানে না এই চাহিদাগুলোই আসলে কঠিন নির্যাতনের বীজ? কোনো মেয়ে যখন তার বাবাকে ফোন করে বলে, ফ্রিজ আনতে না পারলে আমাকে ঘর থেকে বের করে দেবে, আমাকে তারা মেরে ফেলবে, আর সেই বাবা যখন বলে এত টাকা কোথায় পাবো, আমি তো নিজেই চলতে পারি না, এরপর কি হয়? পত্রিকায় আসে যৌতুকের জন্য গৃহবধূকে পুড়িয়ে হত্যা। বাংলাদেশ যৌতুক নিরোধ আইন 2018, তাতে বলা আছে যৌতুক দাবি করা অপরাধ। কিন্তু কতজন বর, শ্বশুর, শাশুড়িকে আমরা জেলে পাঠাতে পারছি? পুলিশ বলবে কোনো প্রমাণ আছে কি? মেয়ের পরিবার বলবে থানায় গেলে লোকজন কি বলবে? আইনজীবী বলবে মামলা চালাতে খরচ লাগবে। এভাবে কি অপরাধী শাস্তি পাবে? না, বরং উৎসাহ পাবে। যৌতুক মানেই সম্মান, এই ধারণা আমাদের ভাঙতে হবে। নারীকে শিক্ষিত ও আত্মনির্ভরশীল করতে হবে। মিডিয়া, নাটক, সিনেমায় এই বিষয়ের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে হবে। যে সমাজে মেয়ের দাম নির্ধারিত হয় টাকা দিয়ে, সে সমাজ বর্বরতা থাকবেই। বিয়েটা একটা বন্ধন, ব্যবসা নয়। টাকা দিয়ে সম্পর্কের মূল্য ঠিক করতে হবে কেন? যৌতুক মানে শুধু টাকা নেওয়া নয়, একজন পুরুষের নিজের মর্যাদা নিজেই বিক্রি করে দেওয়া। কারো মেয়ে যদি পণ্য না হয়, তবে কারো ছেলেও ক্রেতা হতে পারে না। যৌতুকের কারণে যে সংসার ভেঙে যায়, সেটা সংসার ছিল না, ছিল এক ধরনের চুক্তি। যৌতুক দিলে কি মেয়ে ভালো থাকবে? না, তখনও দাবি আসবে, কারণ মানুষের লোভের শেষ নেই। মেয়ের বাবার টাকা শেষ, কিন্তু জামাই পক্ষের চাহিদা শেষ হয় না। যে সমাজে যৌতুক প্রথা চালু থাকে, সে সমাজে প্রতিনিয়ত একটা মেয়ের স্বপ্ন মারা যায়। প্রতিরোধ করুন নিজের কন্যার জন্য, নিজের বোনের জন্য, নিজের বিবেকের জন্য। যৌতুককে না বলুন, মানবিক বাংলাদেশ গড়ুন।